আজকে তৈরি করেছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। একদম সহজ আর পারফেক্টভাবে আজকের পিঠাটা তৈরি করে দেখিয়েছি। অনেকেই কিন্তু এই পিঠাটা তৈরি করা ঝামেলার মনে করে থাকেন। এই রেসিপি ফলো করলে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। ভিডিওটি শুরু করে থাকলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। আমি এখানে চার কাপ লিকুইড দুধকে জাল দিয়ে শুকিয়ে দুই কাপ করে নিয়েছি। দুধটা কিন্তু কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম। দুধটা কিন্তু এই রকম গরমই নিতে হবে। এবার দিয়ে দিলাম দুই কাপ গ্রেট করে রাখা খেজুরের গুড়। একটি হ্যান্ড উইক্স দিয়ে আমি দুধের সাথে গুড়টাকে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়টা এখন কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। এভাবে গ্রেট করে নিলে গুড়টা কিন্তু খুব সহজেই গলে যায়। এবার দিয়ে দিচ্ছি তিন কাপ চালের গুঁড়া। আমি এখানে দোকানের কিনা প্যাকেটের শুকনা চালের গুঁড়াটা নিয়েছি। দিয়ে দিলাম আধা চামচের মতো লবণ। লবণটা দিলে কিন্তু পিঠার স্বাদটা খুবই ভালো আসে। অনেকেই কিন্তু মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, কিন্তু একবার এভাবে দিয়ে দেখবেন পিঠার স্বাদটা বেড়ে কিন্তু দ্বিগুণ হয়ে যায়। চালের আটাটা দেওয়ার পর আমি নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম দলা পেকে না থাকে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুড়টা মেশানোর পরও কিন্তু দুধটা গরম অবস্থায় ছিল। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেওয়া যাবে না। এবার দিয়ে দিলাম আধা কাপ ময়দা। ময়দা দিলে কিন্তু পিঠার স্বাদটা আরও বেড়ে যায়, পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যায় না। এবার হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গোলাটা দেখতে ঠিক এই রকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কী রকম হবে। একটু সময় নিয়ে কিন্তু এই গোলাটাকে তৈরি করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ ফ্রেশ কোরানো নারকেল। নারকেলটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বিবিখানা পিঠার মধ্যে কিন্তু নারকেল অবশ্যই দিতে হবে, এটা বাদ দেওয়া যাবে না। নারকেলটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু পিঠার গ্রানটা খুবই ভালো আসে, পিঠার স্বাদটাও বেড়ে যায়। ঘিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন কিন্তু এই গোলাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। গোলাটা দেখতে ঠিক এই রকম হয়েছে। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এই গোলাটাকে নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি। এই গোলাটা তৈরি করতেই কিন্তু একটু বেশি সময় লাগে, পিঠা তৈরি করতে কিন্তু এতটা সময় লাগে না। এবার আমি যেই সসপ্যানে পিঠাটা তৈরি করব সেই সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পর কিন্তু আমি খুব ভালোভাবে সসপ্যানটাকে গরম করে ঘিটাকে গলিয়ে নিয়েছি। এবার পিঠার যে গোলাটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিলাম।
আজকের বিবিখানা পিঠাটা কিন্তু চুলায় তৈরি করব, এজন্য একটি সসপ্যানের মধ্যে একটি প্লেট বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পিঠার সসপ্যানটা বসিয়ে উপরে আমি কিছুটা নারকেল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই ঘন্টার জন্য এটাকে ভাপিয়ে নিয়েছি। দুই ঘন্টা পর আমি দেখাচ্ছি। চুলার আঁচটা কিন্তু মাঝারি হিটে করে এই পিঠাটা তৈরি করতে হবে। কাঠিটা কিন্তু একদমই পরিষ্কার এসেছে। পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। পিঠাটাকে আমি মোল্ড আউট করে ঠান্ডা করে নিয়েছি কিছুটা। পিঠাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিলে কাটলে খুবই সুন্দর হয়। আমার হাতে সময় ছিল না, এজন্য হালকা গরম অবস্থায় কিন্তু আমি পিঠাটাকে কেটে নিলাম। এবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো টুকরো করে নিতে পারবেন। আজকের পিঠাটা কিন্তু একদম সহজ রেসিপিতে তৈরি করে দেখিয়েছি। যারা কখনোই বিবিখানা পিঠাটা তৈরি করতে পারেন না, তারা একবার এই রেসিপি ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি।